সব দিনকারের মতন আজকেরও অসাধারণ কিছু পাত্রীর ঝুড়ি নিয়ে চলে এসেছি, যারা সুন্দরী, সুশিক্ষিতা, যাদের কথা না বললেই নয়। এরকমও কিছু অসাধারণ পাত্রী নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। আর প্লিজ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন এবং একটা করে লাইক দিয়ে দিন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এরকম ভালো ভালো ভিডিও পেতে। আর ভিডিওটা শেষ অবধি যদি কোনো অসুবিধা হয় প্লিজ কমেন্টে যোগাযোগ করুন। তাই কথা না বাড়িয়ে তোমাদের জন্য শুরু করতে চলেছি। তোমাদের প্রথম নম্বরেই রয়েছে যে পাত্রী, সে পাত্রীর নাম হচ্ছে সোমা পাল, আর তার পিতার নাম হচ্ছে নারায়ণ পাল, আর জাতি হচ্ছে কুম্ভকার বা পাল। বয়স হচ্ছে 24/1/2000, আর মেয়ের হাইট আছে 5.2, গায়ের রং তো ফর্সা, পড়াশোনা হচ্ছে বিএ। পরিবারে রয়েছে বাবা, মা দুই ও পাত্রী। বাড়ি হচ্ছে কালনা, পূর্ব বর্ধমান। পাত্র চাই হচ্ছে ভালো ব্যবসা হলে হবে অথবা চাকরি, যে কোনো একটা হলেই হবে, কোনো ব্যাপার নয় মেয়ের। 2 নম্বরে রয়েছে মৌমিতা ঘোষ, এজ হচ্ছে 25+, অ্যাড্রেস হচ্ছে হরিপাল, হুগলি। ফাদার নেম হচ্ছে এস ঘোষ, রেন্টে হাউস। ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে আনম্যারিড। ফ্যামিলি মেম্বার হচ্ছে মোট চারজন রয়েছে। সাবলিংস হচ্ছে নো সাবলিং। হাইট হচ্ছে 5.2, ওয়েট হচ্ছে 53। এডুকেশান কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশান। জব হচ্ছে নো। কমপ্লেকশান হচ্ছে ফায়ার। রাশি হচ্ছে বৃশ্চিক। গণ হচ্ছে দেবগণ। গোত্র হচ্ছে কাশ্যপ। ম্যাক্সিমাম এজ হচ্ছে 32। আরিয়া হচ্ছে গুরুম হচ্ছে কলকাতা অ্যান্ড মেদিয়া কল্যাণী। 3 নম্বরে রয়েছে সঙ্গীতা ধর, কাস্ট রিলেশান হচ্ছে হিন্দু, ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি। ডেট অফ বার্থ হচ্ছে 7/12/1998, টাইম হচ্ছে 3:01 PM। Birthday place হচ্ছে, অ্যাড্রেস হচ্ছে বাঁকুড়া। ফাদার্স নাম হচ্ছে অর্ণব ধর। ফাদার অ্যাকসেপশান হচ্ছে service man, private job, owner rent flat on house, owner house. Marital status হচ্ছে আনম্যারিড। ফ্যামিলি মেম্বার হচ্ছে বাবা, মা আর মেয়ে। সিবলিংস হচ্ছে 0। হাইট হচ্ছে 5.2। এডুকেশান কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশান আর্টস নিয়ে। অ্যাকসেপশান ও ডিসিশান হচ্ছে নো। মাদার্স ইনকাম কোনো ইনকাম করে না। কমপ্লিকেশান হচ্ছে হোয়াইট। রাশি হচ্ছে জানি না, গণও জানি না। আর মেয়ের হবি হচ্ছে travels and watching a movie.